ঘূর্ণিঝড় রেমাল নামকরণ ওমান, উৎসস্থল বঙ্গোপসাগর, ল্যান্ডফল রবিবার মধ্যরাত। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে যে গভীর নিম্নচাপ, রবিবার রাতে তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গভীর নিম্নচাপ থেকে শক্তি বাড়িয়ে রেমাল উপকূলে আছড়ে পড়বে রবিবার মধ্যরাতে। বাংলাদেশের খেপুপাড়া হয়ে পশ্চিমবঙ্গের সাগরে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে ঘণ্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার।
বঙ্গোপসাগরে এটা অতি গভীর নিম্নচাপ আছে। এটা আজকে সন্ধ্যার মধ্যে ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা আছে, আর কাল সকাল পর্যন্ত তীব্র ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এর গতিবেগ, এর অভিমুখ থাকবে আপনার নিয়ারলি উত্তর দিকে, আর আমাদের সাগর আইল্যান্ড আর বাংলাদেশের খেপুপাড়া এই দুটো স্থানের মধ্যবর্তী কোনো স্থানে এর ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা কাল মধ্যরাত্রির আশেপাশে।
সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘণ্টায় একশো তিরিশ কিলোমিটার। প্রাক বর্ষায় এটি প্রথম ঘূর্ণিঝড়।
দক্ষিণবঙ্গের আমাদের উপকূলবর্তী সমস্ত জেলাতেই সতর্কতা রয়েছে। উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনায় সব সর্বোচ্চ সতর্কতা রয়েছে। এর সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এসব জেলাতেও রয়েছে। আর তারপরে নদিয়া, মুর্শিদাবাদেও পরের দিনের জন্যে রয়েছে। আর এর সাথে সাথে পার্শ্ববর্তী জেলাগুলোতেও আমাদের সতর্কতা রয়েছে। এই জেলাগুলোতে লাল সতর্কতা, বাকি জেলাগুলোতে আমাদের কমলা সতর্কতা আর হলুদ সতর্কতা রয়েছে।
উত্তর ভারতের সমুদ্রপৃষ্ঠ উত্তপ্ত হওয়ার কারণেই আরও শক্তিশালী হবে রেমাল। ছাব্বিশ এবং সাতাশে মে রবিবার এবং সোমবার কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর সহ দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনায় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে সব থেকে বেশি।
কোস্ট যখন ক্রস করবে সেই সময় সর্বোচ্চ গতিবেগ হান্ড্রেড টেন থার্টি ফাইভ গাস্টি গাস্টিতে হতে পারে, সেটা ল্যান্ডফলের সময়। কিন্তু আমাদের ল্যান্ড এরিয়াতে যেটা আমরা বলেছি জেলা ওয়াইজ, সেটাতে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই দুটো জেলাতে একশো থেকে একশো দশ, সর্বোচ্চ একশো কুড়ি পর্যন্ত যেতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতেও আপনার বাতাসের গতিবেগ থাকবে, তবে তুলনামূলকভাবে একটু কম। এগুলোতে সত্তর থেকে আশি আর নব্বই কিলোমিটার পর্যন্ত হতে পারে। আর অতি ভারী, ভারী টু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত জেলাগুলোতেই রয়েছে যেগুলো আমি বললাম। তার সঙ্গে সঙ্গে অত্যন্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ আর উত্তর চব্বিশ পরগনা জেলাগুলিতে কালকে আর পরশু দিন, যেটা আপনার সাতাশ তারিখ, নদিয়া আর মুর্শিদাবাদ।
সাতাশে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা।
ছাব্বিশ আর সাতাশ এই দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গের জেলাগুলিতে সাতাশ আর আঠাশ, উনত্রিশ তারিখেও থাকবে, কিন্তু এই দুটো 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 দিন করে, মানে ছাব্বিশ থেকে আঠাশ এই তিন দিন হচ্ছে বেশি। তার মধ্যে ছাব্বিশ সাতাশ হচ্ছে দক্ষিণবঙ্গ, সাতাশ আঠাশ হচ্ছে উত্তরবঙ্গ।
বিগত সময়ে পশ্চিমবঙ্গে প্রভাব ফেলেছে যে পাঁচ ঘূর্ণিঝড়: দু হাজার উনিশ বুলবুল ফণি, দু হাজার কুড়ি আমফান, দু হাজার একুশ ইয়াস, দু হাজার বাইশ সিত্রাং।
দু হাজার নয় আইলা হয়েছিল, আইলাতে তীব্রতা ও বাতাসের তীব্রতা এই ধরনেরই ছিল।